যখন বুঝবেন তখন আপনি গাড়ি আসতে অত দূরে গেলে কেমনে হবে? মানুষ থাকলে তো ব্রেক ধরতে ধরতে লাগে চলে যাবে।
হুম।
আবার ধরে যায়, ব্রেকে পাওয়া থাকে না কেন? দেন ক্লাসের পর এক্সেলেটার আর ব্রেক আপনার ক্লিয়ার হয় না, তাহলে কেমনে হবে?
আচ্ছা, এইটা না এইভাবে দিলেও যায়।
এভাবে দিলে কেমনে যাবে? চাবি লাগিয়ে দিয়ে টানলে চাবি খুলবে, তাহলে না দিলে আসতে তো ব্রেকে দিচ্ছে। গ্লাসের মাপটা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকেও বরাবরের মতো। তো দেন খাতায় সিগনেচার করেন। আমাদের এখানে কয়টা ক্লাস হয় কি হয় এগুলো আমরা একটা খাতায় উঠাই যে কে কয়দিন করে ক্লাস করতেছে। বা দেন স্টার্ট দেন। কি ভাইয়া গাড়ি চালাবা? দেখি কি করবা। দেন স্টার্ট দেন, দেন। আবার এই পাওদের বাম পায়ের কোনো কাজ নাই, অটো গাড়ির বাম পায়ের কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ।
বাস গিয়ার দেন। গিয়ার এরকম করে কাপাকাপি করে দেওয়ার কোনো দরকার নাই। হ্যান্ড ব্রেক নামান, হ্যান্ড ব্রেক, বাস। যান, হালকা করে ছাড়েন, বামে কাটেন। এই যে দেখতে পাচ্ছেন আজকে যান, আপনি যান, আমি চেক করতেছি আমার ব্রেক।
ব্রেক চেপে রাখছেন?
আপনি ছাড় দেন, আস্তে দাঁড়ান
আমার তো ছাড়া, ও ইয়াতে পড়ছে, খাদে পড়ছে।
দাঁড়ান, আগে ক্লিয়ার হোক সামনে। দেন এক্সেলেটার দেন হালকা, আস্তে, অত দূরে ওখানে চাপ দিয়ে ধরে থাকলে তো চলে যাবে। স্ট্যান্ড সোজা, আজকে আপনার গাড়ি চলা কয়দিন?
আজকে 3 দিন,
3 দিন প্লাস।
3 দিন প্লাস। হ্যাঁ।
যাকে মানুষজন ক্লিয়ার হোক। 3 দিন প্লাসের পর এক্সেলেটার আর ব্রেক আপনার ক্লিয়ার হয় না, তাহলে কেমনে হবে?
আচ্ছা, এইটা না এইভাবে দিলেও যায়?
এভাবে দিলে কেমনে যাবে? চাবি লাগিয়ে দিয়ে টানলে চাবি খুলবে, তাহলে না দিলে আসতে। তো ব্যাকে দিচ্ছে। গ্লাসের মাপটা হচ্ছে যখন বুঝবেন তখন আপনি গাড়ি আসতে অত দূরে গেলে কেমনে হবে?
হুম হুম।
মানুষ থাকলে তো ব্রেক ধরতে ধরতে লাগে চলে যাবে। আবার ধরে যায়, ব্রেকে পাওয়া থাকে না কেন? দেন একে বরাবর যাবে, স্টিয়ারিং দিকে কাত আছে কেন? এই যে বেঁকা হয়ে চলে যাচ্ছে। আমি কিন্তু গাড়ির ভিতর বসে থেকে বুঝতে পারতেছি। বরাবর বরাবর ধীরে আসতে, পাড়াপুরা করলে তো হবে না, আসতে যান একবার রিল্যাক্স, আস্তে মানুষ বরাবর যাবে, একবার বরাবর। গাড়ি এত স্পিড হয় কেন? দিয়ে কাটে, ওদিকে বেঁকা হয়ে যাইতেছে। হ্যাঁ আস্তে, দেন ব্রেক, থাক, সামনে দেন, দেন এক্সেলেটার দেন, দেন, বাস ব্রেক। এটা কি ব্রেক? শিখানোর পরও যদি কাজ না হয় তাহলে তো কাম হবে না, মনে না থাকলে তো হবে না।
হ্যাঁ, আসলে
যখন আপনার খিদে লাগে তখন তো ভাতের কথা একলা মনে হয়, তখন তো ভুলে যান না। এই যে বেঁকাবেঁকি করতেছেন, এই জায়গায় সোজাই যায় তো গাড়িটা।
হঠাৎ করে আসলে জোরে করে যায়।
হঠাৎ করে কি আপনারা ব্রেক আর এক্সেলেটার দুইটা ঠিক করতে বলছি আমি আগেই, এই জন্য আপনাকে এই জায়গায় দেওয়া। তাছাড়া আমি তো রোডে দিতে পারতাম, দেই না কি জন্য? বেশ ঠিক হয়নি, ব্রেক ক্লাস ঠিক হচ্ছে না। এখানে দেওয়ার উদ্দেশ্য হলো ঠিক করা। দেখেন পিছনে দেখেন, আস্তে, অত জোরে গেলে কাম না, আস্তে।
এদিকে কাটেন। আস্তে, খালি জোরে যায় আপনারা, বুঝলাম না।
আসলে পিসের মানে মাপটা আসলে কেমন যেন ইয়ে লাগে।
আস্তে, খুদাই জোরে যায়। আস্তে যান। এ ভাইয়ারা, not allow এখন, একটু পর, ঠিক আছে? ওই যে ওই পাশে যাও, ওই যে ওই পাশে আছে না, এই জায়গায় চলবো গাড়ি, ঠিক আছে? ওই যে ইয়াটা আছে না, ওখানে যাও। দেন বরাবর, আস্তে, লোক আসছে, হ্যাঁ মানুষ আসতেছে, আস্তে। ব্রেক, ব্রেক ফুল হয়নি, যার জন্য গাড়ি শব্দ করতেছে। আপনার ব্রেক ধরতেও কষ্ট হয়, তাহলে কেমন হবে? দেন গাড়িটা বেঁকা হয়ে আছে, সোজা করেন, দেন ব্রেকে দেন, ক্লাস ব্রেক ছাড়েন, হ্যাঁ সোজা, আস্তে। গাড়ি জোরে যায় কিনা বুঝলাম না।
মানে এই যে ব্রেক বারবার চাপতে হবে না?
ব্রেক থাক, আর যাওয়া লাগবে না, সামনে দেন।